সিরাজগঞ্জের বেলকুচিতে অবৈধভাবে ভারত থেকে আসা ট্রাক ভর্তি একাশি কার্টুন সুতা সহ ট্রাক ড্রাইভার ও ট্রাকে হেল্পার আটক করেছে বেলকুচি থানা পুলিশ সিরাজগঞ্জ প্রতিনিধি রিজাল করিমের রিপোর্ট বুধবার পঁচিশে ডিসেম্বর আনুমানিক রাত নয়টায় বেলকুচি পৌরসভার সুবর্ণসারা গ্রামে ঈদগাহ মাঠ সংলগ্নে সুতা আনলোড করতে দেখে সন্দেহজনক মনে হলে সুতার কাগজপত্র চাইলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এমত অবস্থায় বেলকুচি থানায় ফোন দিয়ে অবগত করলে সুতার মালিক পক্ষ অবৈধ সুতার চালানের কাগজপত্র নিয়ে পালিয়ে যায় পরে পুলিশ প্রশাসন ভর্তি সুতাসহ সহ তাদের আটক করে থানায় নিয়ে যায় স্থানীয় সূত্রে জানা যায় বেলকুচি উপজেলার একটি চক্র দীর্ঘদিন যাবৎ প্রত্যেক সপ্তাহে এই অবৈধ ভারতীয় সুতা বাংলাদেশের বৈধ ভালো মানের সুতার সাথে মিক্স করে অবাধে ব্যবসা করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বলে জানা যায় ট্রাক চালকের নিকট সুতার বিষয়ে জানতে চাইলে তিনি জানান এই সুতার বিষয়ে আমি কিছুই জানি না ভাড়া হিসেবে চট্টগ্রাম থেকে মাল লোড করে বেলকুচিতে পৌঁছাতে হবে এভাবেই কন্ট্রাক্ট হয়েছে যেহেতু মাল প্যাকেট করা তাই এর ভিতরে কি আছে সে বিষয়ে আমার আগে জানা ছিল না এ বিষয়ে বেলকুচি থানার ওসি তদন্ত আব্দুল পারিক এর নিকট জানতে চাইলে তিনি জানান এই ট্রাক ভর্তি সুতার বিষয়ে ফোনের মাধ্যমে খবর পেয়ে সেখানে উপস্থিত হলে সুতার মালিক আগেই পালিয়ে যায় সুতার কোনো মালিক না থাকায় ট্রাক ভর্তি একাশি কার্টন সুতা সহ ট্রাকের ড্রাইভার ও হেলপারকে আটক করা হয়েছে এ বিষয়ে থানায় একটি মামলার কার্যক্রম চলমান রয়েছে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি এই ব্যাপারে যে ওই ট্রাকের চালক এবং স্থানীয় তদন্তে যেটা প্রতিমান হচ্ছে যেটি ভারতের সুতা এবং এলাকা আছে যেহেতু ভারতের সুতায় এদের কাছে কোনো কাগজপত্র নেই হয়তো অবৈধভাবে এটি পাতা হয়ে আসতে পারে বা চোরাচরের মাধ্যমে আসতে পারে আমরা বৃদ্ধি মতো চোরাচর হয়ে থাকে আমরা সেইভাবে আইন ব্যবস্থা নিচ্ছি এবং পরবর্তীতে এটা তদন্ত সাপেক্ষে আমরা আরো তদন্তের পর্যায়ে দেওয়া

এটি ভারতের যেহেতু ওই মেড ইন ইন্ডিয়া এলাকা আছে তো ধারণা হচ্ছে যে এটি ইন্ডিয়ার সুতা কোনোভাবে অবৈধভাবে আসতে পারে যেহেতু কাগজপত্র চালু হয়ে গেছে নেই এবং কেউ মালিকানাও দাবি করেনি এখানে যারা জড়িত আছে আমাদের কাছে কিছু তথ্য রয়েছে মোবাইল নাম্বার আছে সেটার থেকে আমরা অনুসন্ধান করে পর্ব দিতে যারা জড়িত থাকবে তাদের ব্যাপারে যাচ্ছেন